ব্ল্যাক পিল আপ মাস্ক আমাদের একটা আছে, আমরা দেখাচ্ছি ব্ল্যাক পিল আপ মাস্ক। এটা আমরা কেউ যদি চায় বাড়িতে নেবে, সেটা বাড়িতেও ইউজ করতে পারে, কিন্তু কীভাবে ইউজ করবে সেটা আগে দেখাতে হবে। এটা একটু মোটাভাবে মুখে লাগাতে হবে, যেমন সোনালিদির আমরা লাগিয়েছি অলরেডি, এবং কিভাবে লাগানো হয়েছে সেটাও দেখানো হয়েছে। এটা কিন্তু হোম ইউজের জন্য, হোমেও কিন্তু ইউজ করতে পারবেন, এমন নয় যে আমার এখানে এসে ইউজ করতে হবে, এটা বাড়িতে বসে তোমরা ইউজ করতে পারো। যে ইনস্ট্যান্ট তোমাদের যদি কোথাও পার্টি থাকে বা কোথাও যেতে হবে, মানে মনে হচ্ছে যে সময় খুব কম, তার আগে একটু যাতে আমার ট্যানটা রিমুভ হয়ে যায়, একটু ফেস লুক হয়ে যায়, তার জন্য কিন্তু আমরা বলি ব্ল্যাক পিল আপ মাস্কটা ইউজ করতে। এটা একটু মোটাভাবে লাগাতে হবে, আমরা দেখিয়েছি কীভাবে লাগালাম, একটু মোটাভাবে লাগাতে হবে, আর একটুখানি একটু মোটা করে লাগিয়ে আস্তে করে টেনে টেনে ওঠাতে হবে। তাহলে কি হবে, মুখের মধ্যে যে ট্যান থাকে বা একটু ব্ল্যাক ভাব থাকে বা একটু হালকা হালকা কিছু হেয়ারও এর সাথে উঠে চলে যায়, তাতে কি হয়, মুখটা স্মুথ লাগে, দেখতে ভালো লাগে। এটা হোম ডেলিভারিও করা হয়, বাড়িতে বসেও আপনারা পেতে পারেন, যার জন্য এটা খুব ভালো কাজও দেয়। এবং আমরা তুলবো কীভাবে সেটা দেখাবো, এখন আমাদের সবে লাগানো হয়েছে, সেটা একটু শোকাক, তারপরে আমরা দেখাবো কীভাবে ওঠাবো। এখন শুকিয়ে গেছে, এবারে আমরা এটাকে উঠিয়ে দেবো। একদম যত খটখটে হয়ে যাবে তত ভালো, তত মানে তার মানে এখানে ভালোভাবে বসে যাবে। এইবারে কি হবে, আমি তুলবো কোথাও একটা জায়গা থেকে আমরা তুলবো আগে। যেমন ধরো এইখান থেকে আমরা এইখান থেকে উঠিয়ে নিচ্ছি একটু। তোমাদের আমি খুব ক্লোজ করে দেখাচ্ছি। যেমন ধরো এটা উঠিয়েছি আমি, দেখো খুব এইভাবে সুন্দর করে টান দিতে হবে। হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে করে ওঠাতে হবে। আরও যত শুকাবে তত ভালো হবে। এটা নিজেরা ঘরেও করা যাবে, ঘরেও আপনারা অর্ডার দিয়ে আনিয়ে করতে পারবেন।
আপনারা দেখতেই পেলেন এই প্রোডাক্টটা আমি ইউজ করে স্কিনটা অনেক গ্লোয়িং লাগছে। এছাড়াও ফাইন হেয়ার, আর হচ্ছে আমাদের যে স্কিনের ড্যামেজ থাকে, ট্যান থাকে, সেগুলো পুরোপুরি রিমুভ হয় এই ব্ল্যাক পিল অফ মাস্কে।